আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে কলমি শাকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও। দেখা গেছে যে আমরা অনেকে কিন্তু শাক নিয়ে আসি, যে কোনো শাকই নিয়ে আসি, আর কলমি শাকটা কিন্তু অনেক উপকার। অনেকে কিন্তু এই কলমি শাক খেয়ে থাকে, আবার অনেকে কিন্তু খায় না। আমি সব রকম শাকে নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। যেমন এখানে আমি নিয়ে এসেছি কলমি শাক। কলমি শাকে আনার পর দেখা যায় যে আমরা বিভিন্ন ব্যস্তর কারণে শাকটা কাটা হয় না। যেহেতু শাক কাটতে অনেক সময় লাগে, সেই সময়ের জন্য শাকটা কি করি এক সাইডে রেখে দেই, যে মনে করি যে হাতে একটু ফ্রি হোক তারপরে আমরা শাকটা কেটে নেব। তখন দেখা যায় যে শাকগুলা সাথে সাথে নষ্ট হয়ে যায়। আনার পর অনেকক্ষণ আমরা এই শাকের যে একটা গিট্টু থাকে এটা বেঁধে রেখে দেই। এই কারণে কি হয়, শাকটা তাড়াতাড়ি ভিতরের গুলা পচে যায় আর তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই শাকগুলা কিন্তু আমার তিন চার ঘন্টা আগে আনা হয়েছে। আমি কি করেছি, সাথে সাথে এইখানে যে একটা রশি বাঁধা থাকে সেটা কিন্তু কেটে ফেলে দিয়েছি। আর এটাও সাথে সাথে এগুলো সব আমি সাথে সাথে খুলে ফেলেছি। এতে করে দেখা যাবে যে শাকগুলো ভিতরের গুলা কিন্তু ভালো আছে। আর আমি এরকম করে রেখে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আনার পর এরকম করে রেখে দিতে পারেন। এতে করে কি হবে, হাতের কাজটাও আপনারা করে ফেলতে পারবেন, আর শাকের যে ভিতরে যে অংশটা সেগুলো কিন্তু নষ্ট হয় না। আমার এরকম অনেকবার শাক নষ্ট হয়েছে, তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। এতে করে যে সবারই কিন্তু অনেক উপকারে আসে। অনেকে জানে, অনেকে কিন্তু জানে না। আমার দুই একবার শাক এরকম নষ্ট হয়েছে, তাই ভাবলাম যে আজকে এরকম করে খুলে রাখবো। আমি এরকম করে অনেক দিন ধরেই খুলে রাখা হয়, আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি নাই। ভাবলাম যে আজকে শাকগুলা অনেকক্ষণ আগে আনা হয়েছে, প্রায় চার ঘন্টা আগে আনা হয়েছে। শাকগুলা দেখুন পুরা ভালো আছে। আপনারা ট্রাই করেও দেখতে পারেন, যদি রশি বাঁধা অবস্থায় শাক রেখে দেন এক চিপার মধ্যে ফেলে শাক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এটাও ট্রাই করতে পারেন যে রশির গিট্টুটা খুলে এক সাইডে রেখে দিতে পারেন ঝরান দিয়ে, সেটা কেমন থাকে তারপরে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু আমি অনেকগুলো শাক বাছা হয়ে গেছে। আমি শাকগুলো বাছার সাথে সাথে কিন্তু ফ্যানের নিচে আমি এভাবে শুকিয়ে নিচ্ছি। তাহলে এতে করে কি হবে, এখানে তো অনেকগুলো শাক আছে, সব শাক তো আর একবারে খাওয়া যাবে না। আমি ফ্রিজে কিন্তু নর্মাল ফ্রিজে একটা পলি ব্যাগ করে রেখে দিতে পারবো অনেক দিনের জন্য। আর অবশ্যই কিন্তু শাক ভালোভাবে একটু বেছে খাবেন। আমি কিন্তু সবসময় শাকে এভাবে করে ভালো করে বেছে খাই। আর যদি একটু ফ্যানের নিচে ভালো করে শুকিয়ে নেন তাহলে শাক ফ্রিজে অনেক দিন থাকবে আর নষ্ট হবে না।
আর যদি অনেকে কিন্তু বারান্দায় বসে শাক কাটে, যদি রোদ পায় তাহলে শাক কিন্তু আরও ভালো থাকে, তাড়াতাড়ি নষ্ট হয় না, অনেক দিন ফ্রিজে আপনারা রেখে দিতে পারেন। আমি এই শাকগুলো সব বাছার পর কিছুক্ষণ ফ্যানের নিচে রাখার পর আমি একটা পলি ব্যাগ করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এভাবে যদি আপনারা সংরক্ষণ করে থাকেন তাহলে অনেক দিন এই শাক ভালো থাকবে। আর নষ্টগুলো তো অবশ্যই ফেলে দেবেন, যেগুলো ভালো সেগুলো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন অনেক দিনের জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম হচ্ছে কলমি শাক। অনেক শাক আছে এখানে, অনেকে যদি অন্যান্য শাকেরও যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে সেই সব ভিডিও শেয়ার করব। আজকে আমার এই পর্যন্তই ছিল ভিডিওটা। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।